আসসালামু আলাইকুম, জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। আনিসুল হক ও আব্দুল্লাহ আল মামুন ফের রিমান্ডে। স্বৈরশাসক শেখ হাসিনার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে পৃথক মামলায় নতুন করে রিমান্ডে নেওয়া হয়েছে। এদিন রাজধানীর যাত্রাবাড়ি থানার জিহাদ হোসেন ও ওয়াসিম শেখ হত্যা মামলায় আনিসুল হককে তিন দিন করে মোট ছয় দিন ও জিহাদ হোসেন হত্যা মামলায় আইজিপি মামুনের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর আগেও তাদের কয়েক দফা রিমান্ড দিয়েছেন আদালত। বুধবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুল ওয়াহাবের আদালত রিমান্ডে নেওয়ার এ আদেশ দেন। এদিন আনিসুল হক ও মামুনকে আদালতে হাজির করে রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তারা। এ সময় রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন আসামি পক্ষের আইনজীবী। অপরদিকে রিমান্ডের পক্ষে শুনানি করেন রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী। তিনি বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনের রিমান্ড চেয়ে আদালতে হাজির করা হয়। উভয় পক্ষের শুনানি শেষে দুই মামলায় আনিসুল হক ছয় দিন এবং এক মামলায় মামুনকে তিন দিনের রিমান্ডে নেওয়ার আদেশ দেন আদালত। আদালত সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত আঠারো উনিশ জুলাই রাজধানীর যাত্রাবাড়ি এবং শনির আখড়া এলাকায় আন্দোলনে অংশ নেন স্বেচ্ছাসেবক দলের কর্মী ওয়াসিম শেখ ও জিহাদ হোসেন। পৃথক ঘটনায় আসামিদের ছোড়া গুলিতে তারা দুইজন আহত হয়। তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে যাত্রাবাড়ি থানায় পৃথক দুটি হত্যা মামলা দায়ের করা হয়।